আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মালয়েশিয়ার একজন চাইনিজ বংশোদ্ভূত ব্যক্তি, জন্মসূত্রে ছিলেন বৌদ্ধ, যৌবনে এসে হলেন খ্রিস্টান, আর এখন তিনি বিশ্বের অন্যতম একজন ইসলামিক স্কলার। বলছিলাম মালয়েশিয়ার বিখ্যাত ইসলাম প্রচারক শাইখ হুসাইন ইয়ের কথা। কিভাবে তিনি খুঁজে পেলেন সত্যের পথ, চলুন শোনা যাক তার নিজের মুখেই। আমার ঘটনাটি শুরু করার পূর্বে আপনাদেরকে বৌদ্ধ ধর্ম সম্পর্কে কিছু ধারণা দিই। বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধের জন্ম নেপালের লুম্বিনীতে, যা অনেকের মতে আধুনিক নেপালের অংশ। জন্মের সময়ই তার মা মারা যান। তারপর তিনি পালিত হন খালার কাছে। বাবা রাজা হওয়ায় তিনি ছিলেন রাজকুমার। 18 বছর বয়সেই তিনি বিয়ে করেন। কিন্তু অগাধ ধন সম্পদ ও রাজপ্রাসাদে থেকেও তার মনে কোনো শান্তি ছিল না। তিনি ভাবতেন, পৃথিবীতে এত দুঃখ কেন? মানুষ কেন এত কষ্ট পায়? এই ভাবনা থেকেই 29 বছর বয়সে এক পূর্ণিমার রাতে তিনি সত্যের সন্ধানে গৃহত্যাগ করেন। অনেক সাধু সন্ন্যাসীর সান্নিধ্য পেলেও তাদের জটা চুল আর বড় বড় নখ দেখে তার ভালো লাগেনি। শেষে তিনি নিজেই একটি নির্জন জায়গায় বসে ধ্যানে মগ্ন হন। বৌদ্ধ ধর্ম মতে একটি গাছের নিচে তিনি আলোকপ্রাপ্ত বা বুদ্ধ হন, আর সেই গাছটিকেই আজ বলা হয় বোধিবৃক্ষ। মানুষ মনে করে বৌদ্ধ ধর্মে ঈশ্বরের কোনো স্থান নেই, কিন্তু আমার গবেষণায় দেখেছি গৌতম বুদ্ধের শিক্ষার সাথে ইসলামের Tawheed এর অনেক মিল আছে। গৌতম বুদ্ধ কখনো স্রষ্টাকে অবিশ্বাস করেননি বা নিজের মূর্তি বানিয়ে পুজো করতে বলেননি। বর্তমানে তার অনুসারীরা যা করছে আর কি, এগুলো আসলে তার শিক্ষার সম্পূর্ণ বিপরীত। তিনি কি নবী ছিলেন? নিশ্চিত বলা যায় না, তবে তার মৌলিক শিক্ষার সাথে ইসলামের Tawheed এর অদ্ভুত এক মিল রয়েছে। এবার আসুন আমার কথা বলি। আমার জন্ম একটি চাইনিজ বৌদ্ধ পরিবারে। ছোটবেলা থেকেই আমি নিয়ম করে আশ্রমে যেতাম, কিন্তু তরুণ বয়সে এই ধর্মের প্রতি আমি আগ্রহ হারিয়ে ফেলি, কারণ বৌদ্ধ ধর্মের নিয়মগুলো খুব কড়া। মাছ মাংস খাওয়া যাবে না, সন্ন্যাসী হতে হলে সংসার ত্যাগ করতে হবে, খালি পায়ে হাঁটতে হবে। আমার মনে হলো এগুলো মানুষের স্বভাবজাত প্রকৃতি বা ফিতরাতের সাথে যায় না। এই ধারণাগুলো বৌদ্ধ ধর্মের চেয়ে বরং হিন্দু ধর্মের সাথেই বেশি মেলে। তারপর যৌবন বয়সে এসে একসময় আমি খ্রিস্ট ধর্মের প্রতি ঝুঁকে গেলাম এবং আমার এক আত্মীয়র মাধ্যমে আমি খ্রিস্টান হয়ে গেলাম। এখানে নিয়মকানুনের কোনো বালাই নেই, শুধুমাত্র যিশুর উপর বিশ্বাস রাখলেই হলো। তিনি নাকি আমাদের পাপের জন্যই জীবন দিয়েছেন। পাদ্রির কাছে পাপ স্বীকার করলেই সব মাপ হয়ে যায়। এই ধর্মের ভালোবাসার বাণী আমাকে মুগ্ধ করল। ঈশ্বর আপনাকে ভালোবাসেন, এই কথাটি আমার খুব ভালো লাগত।
ধর্মপ্রচারের উদ্দেশ্যে আমি এক মিশনারি স্কুলে ভর্তি হলাম। সেখানে ত্রিত্ববাদ বা ট্রিনিটি সম্পর্কে জানলাম, কিন্তু বিষয়টি আমার মাথায় ঢুকল না। যিশু, যিনি একই সাথে ঈশ্বর আবার মানুষ, তিনিই পুত্র আবার তিনিই পিতার সমতুল্য। আমার যুক্তিতে এসব মিলত না। তবু বিশ্বাস যেহেতু জোরালো ছিল, তাই এটা নিয়ে আমি কখনোই মাথা ঘামাতাম না। আমার ইচ্ছে ছিল মুসলমানদের ধরে ধরে দাওয়াত দিয়ে খ্রিস্টান বানাবো। তাই ইসলাম সম্পর্কে জানা শুরু করলাম। তখন মুসলিমরা অমুসলিমদের হাতে Quran দিতে চাইত না। তাই আমি হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহুয়ের জীবনী পড়া শুরু করলাম। আর তখনই আমি জানতে পারলাম যে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু প্রথম জীবনে ঘোরতর ইসলাম বিদ্বেষী ছিলেন। এমনকি তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতেও উদ্যত হয়েছিলেন। তারপর যখন তিনি তার ভগ্নিপতির কণ্ঠে Quran এর সূরা তোয়াহা শুনতে পান, তখন Quran এর বাণী তার হৃদয়কে এতটাই ছুঁয়ে গিয়েছিল যে তিনি সাথে সাথেই ইসলাম গ্রহণ করার সিদ্ধান্ত নেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম কবুল করে নেন। মুসলিম হবার পর তিনি Tawheed এর প্রশ্নে ছিলেন আপোষহীন, যে কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল ফারুক উপাধি দিয়েছিলেন, অর্থাৎ সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী। তিনি বলতেন, উমর যে পথ দিয়ে হেঁটে যায়, শয়তান তার উল্টো পথ দিয়ে পালিয়ে যায়। আমার মনে হল পবিত্র Quran এর মাঝে কি এমন শক্তি আছে যা একজন চরম অবিশ্বাসীকেও পরম সত্য ও বিশ্বাসীতে রূপান্তরিত করেছিল, যা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহুর গোটা জীবনটাকে এভাবে আমূল বদলে দিয়েছিল। ভাবলাম, আমাকে যেভাবেই হোক এই Quran সংগ্রহ করতেই হবে আর জানতে হবে এর সম্মোহনী শক্তিটা আসলে কি। অতঃপর এক সময় আমি Quran এর একটা কপি সংগ্রহ করে ফেলি এবং খুব আগ্রহ নিয়ে গভীর মনোযোগের সাথে তা পড়া শুরু করি। আল্লাহ, আমরা সকলেই বলি সুবহানাল্লাহ। তারপর যেদিন আমি Quran পড়া শেষ করি, সেদিন আমার মনের অনেক দ্বিধাদ্বন্দ্ব পরিষ্কার হয়ে যায়। বিশেষ করে Quran এ Tawheed এর বাণীগুলো আমাকে দারুণভাবে আকৃষ্ট করে, যেমনটি সূরা ইখলাসে বলা হয়েছে, আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, বরং আমরা সকলেই তার মুখাপেক্ষী। তার কোনো সন্তান নেই এবং তিনিও কারো সন্তান নন। তার কোনো নির্দিষ্ট আকার কিংবা রূপও নেই এবং তার সমকক্ষ কেউ নেই। এই আয়াতগুলো পড়ার পর আমার কাছে মনে হয়েছে, আমার এতদিনকার খ্রিস্ট ধর্ম কিংবা বৌদ্ধ ধর্মের গবেষণা যা আমার কাছে অযৌক্তিক লাগত, তা পবিত্র Quran এ খুব সুন্দর ও সাবলীল ভাষায় আমাকে সন্তোষজনক জবাব দিয়ে দিল। তখনই আমি সিদ্ধান্ত নিলাম, আমি আজই কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, এবং করলামও তাই। তৎক্ষণাৎ আমি একজন ইমামের কাছে গিয়ে শাহাদা পাঠ করে মুসলিম হয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমি জানি Islam নিখুঁত, কিন্তু মুসলিমদের ভুল থাকতেই পারে। কেউ Islam কে খারাপ বললে আমি প্রতিবাদ করি, বলি মুসলিমদের দেখে নয়, Islam কে বিচার করুন Quran দিয়ে। আর আমার মুসলিম ভাইদের বলছি, অমুসলিমদের হাতে পবিত্র Quran এর এক একটি কপি পৌঁছে দিন, যাতে করে তারা সত্যটা জানতে পারে। আমরা সকলেই বলি ইনশাআল্লাহ। আর এভাবেই সত্যের আলো খুঁজে পেলেন আমাদের প্রিয় ভাই শেখ হোসাইন ইয়ে। বর্তমানে তিনি নিরলসভাবে মালয়েশিয়া সহ সারা বিশ্বের মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের দ্বীনি ভাইকে উত্তম জাযা দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজিরিন, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন দেশ থেকে দেশান্তরে। এমন আরও সত্য ঘটনা জানতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।